আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি Faisal, premium Eid special luxury dress নিয়ে। আর এগুলো সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম লাক্সারির উপরে একবারে রিয়েল ঝাড়খানি স্টোন ওয়ার্ক করা, একবারে ফুল হ্যান্ড ওয়ার্কে কাজ করে এই দামি দামি প্রিমিয়াম ড্রেস, যেগুলো ফোর পিস কালেকশন পাচ্ছেন, যেটা এই ঈদের সর্বোচ্চ বড় স্পেশাল ভাইরাল ধামাকা অফার, পনেরো হাজার চোদ্দো হাজার টাকা ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আগামীকালকে পাকিস্তানি শোরুমে সকাল থেকে চলবে বড় ধরনের অফার প্রাইসে মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই দামি দামি এক্সক্লুসিভ ঈদ স্পেশাল ভাইরাল ড্রেসগুলো। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল প্রিমিয়াম একবারে এক্সক্লুসিভ হোয়াইট ঝাড়খানি স্টোন ওয়ার্ক করা এই দামি দামি ফোর পিস কালেকশন, যেগুলো প্রত্যেকটা ঈদ স্পেশাল অফারে দোপাট্টা কিন্তু সহকারে গর্জেস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অফার মিস তো এই ঈদের আনন্দটাই মিস। তো দেরি না করে ঝটপট করে পারচেস করে নেবেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। পুরো ড্রেসটা না খুলে পারলাম না, এত গর্জেস, এত সুন্দর স্মার্ট, প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর প্রত্যেকটা four piece exclusive luxury plus premium organza মধ্যে। এটা হোয়াইট ঝাড়খানি স্টোন, ওরে সর্বনাশ, কালার দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর ড্রেস, এত খানদানি, এত রাজকীয় ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন ফোর পিস মাত্র। স্লিপসও গর্জেস, মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে। আবার এটা প্যান্টও আলাদা প্যাসেজ, মাশাআল্লাহ, মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। ঝটপট করে পারচেজ করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমে একটা মেলা যাবে, মেলা দেখেন, এটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা রিয়েল একবারে hundred percent premium luxury ঝাড়খানি stone work করা, প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, মাল্টিমিনাকার কাশ্মীর সুতোর উপরে কাজ করা, যেগুলো প্যান্ট আলাদা একটা করে প্যাসেজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর আপডেট, এত লেটেস্ট। এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর গর্জেস পেয়ে যাচ্ছেন, তো কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে ঝটপট করে পারচেস করে নেবেন। ওরে সর্বনাশ, এটা দেখি আরো রাজকীয় খানদানি ড্রেস। এই ড্রেস কিন্তু কোনোভাবে মিস করবেন না। কাজ দেখেন, ডিজাইনগুলো দেখেন না, কত সুন্দর খানদানি প্রিমিয়াম, প্রত্যেকটা দামি দামি এই luxury exclusive four piece real zircon stone work করা ঈদের স্পেশাল ধামাকা অফারে প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে বড় ধরনের অফার। এটা কি, এটা এটা কি দেখেন তো, বিশ হাজার টাকার ড্রেস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। বিশ হাজার টাকার প্রিমিয়াম ড্রেস মাত্র পঁয়ত্রিশশো টাকা ঈদ স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়ি থেকে। খানদানি একটা ড্রেস কোনোভাবে কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আরে ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ হয়ে যাচ্ছে। এই প্রিমিয়াম এত সুন্দর সুন্দর একবার এক্সক্লুসিভ রিয়েল ঝাড়খানি স্টোন ওয়ার্ক করা প্রত্যেকটা ঈদ স্পেশাল ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমার শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, এত প্রিমিয়াম, এত সুন্দর বেস্ট, এত সুন্দর আপডেট এই ফোর পিস কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাথা তো পুরাই নষ্ট, মাথা তো পুরাই নষ্ট। দেখেন তো কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই এই দামি দামি ঈদ স্পেশাল প্রত্যেকটা রিয়েল ঝাড়খানি স্টোন ওয়ার্ক করা এই প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। অসাধারণ অসাধারণ ড্রেস, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দ্রুত করে ক্যাপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করবেন, আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে। এটা কি, এটা দেখেন তো ড্রেসটা দেখেন তো কত সুন্দর, কত বেস্ট, কত আপডেট, কত সুন্দর প্রিমিয়াম অরিজিনাল অরিজিনাল এই প্রিমিয়াম এক্সক্লুসিভ ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল একটা ইউনিক কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ঝটপট করে পারচেস করবেন, কোনোভাবে মিস করবেন না। আল্লাহ হাফেজ।